ডাউল বুনার রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় কিছু আমি ডাবলি লইলাম, এগুলারে সিদ্ধ করি রেডি করি লইছি। একটা আলু দিলাম ছোটো ছোটো টুকরা করি, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলা লাগবো। চুলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচা জিরা, ওগুলারে ভাজা হইছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ওগুলারে ভালো করে একটু ভাজি নিয়ে ভাজা হয়ে গেলে কিনে এ জায়গার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, কিছু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এই জায়গায় কিছু আমি রসুন বাটা দিলাম আধা চামচের মতো, অল্প একটু আদা বাটা দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে ভাজি নিয়ে ভাজা হয়ে গেছে। এবার কিছু হলুদের গুঁড়া দিলাম অল্প করে, আর অল্প করে কিছু মরিচের গুঁড়া দিলাম। ওগুলা দেওয়ার পরে আমি এগুলার ভালো করে লাড়া হইলে এরপরে দিয়ে দিলাম আলুগুলা, যে আলু ছোটো ছোটো করে কাটি লইছি ওগুলা দিয়ে দিলাম। ওগুলা দিয়ে এগুলারে ভালো করে কষাই নিয়ে, যে পানি বাইরেছে পানির তো এগুলা কষানি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রাখি দিই, ঢাকা দিয়ে রাখি দিলাম। এরপরে 4-5 মিনিট পরে ঢাকাটা উল্টাই এবার এগুলারে ভালো করে লাড়ে দিয়ে দিয়ে জায়গায় টমেটো কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে ভাজে নিয়ে এবার গুড়নির ডাইলটা দিয়ে দিয়ে এগুলারে ভালো করে লাড়ে সাড়ে এরপরে এগুলারে মিক্স করে নিয়ে মশলা সহ মিক্স করা হয়ে গেলে এবার আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে কতক্ষণ কষানি হোক। হয়ে গেছে প্রায় কষানিটা। এবার আমরা জলের পানিটা দিয়ে দিয়ে পানিটা দিয়ে দিলাম। এবার ভালো করে লাড়ি সাড়ি এটা ঢাকা দিয়ে রাখি দিয়ে এইভাবে একবার হইলেও করে খাই দেখবেন খুবই মজা। রুটি পরোটা আর আপনার ভাতের লগেও খান যায় এই ডাল বুনাটা। এইভাবে একবার হইলেও করে খাইছে। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, নইলে ধনিয়া পাতা দিলে আরও মজা হয়। এরপরে এগুলারে একটু আড়া ভাঙা করে লইয়াম, লইলে আমার ডাল বোনাটা রেডি। যদি আমার কাছে ভালো লাগে ডাল বোনার রেসিপিটা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও করে খাই দেখবেন।